আজ দোসরা ফেব্রুয়ারি। আজকের দিনটি আধুনিক সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ পথ প্রদর্শক আইরিশ লেখক ও কবি জেমস জয়েসের জন্মদিন। আঠারোশো বিরাশি সালের এই দিনে আয়ারল্যান্ডের ডাবলিনে তিনি জন্মগ্রহণ করেন। তার পুরো নাম জেমস অগাস্টিন অ্যালয়সিয়াস জয়েস। বিংশ শতাব্দীর সাহিত্য ভুবনে তিনি এক বিপ্লবী নাম। আবাগার্দ ও আধুনিকতাবাদী আন্দোলনের অন্যতম প্রধান মুখ হিসেবে তিনি সাহিত্যের ভাষা, গঠন ও বর্ণনার রীতিকে সম্পূর্ণ নতুন মাত্রা দিয়েছেন। জয়েস মূলত তাঁর যুগান্তকারী উপন্যাস ইউলিসিসের জন্য বিশ্বব্যাপী পরিচিত। হোমারের ওডিসির সমান্তরালে নির্মিত এই গ্রন্থটি আধুনিক উপন্যাসের ইতিহাসে এক মাইল ফলক হয়ে আছে। একইভাবে ডাবলিনার্স গল্প সংকলনে তিনি ডাবলিন শহরের সাধারণ মানুষের জীবনকে গভীর বাস্তবতায় তুলে ধরেছেন। আত্মজৈবনিক উপন্যাস A Portrait of the Artist as a Young Man তাঁর শিল্পী সত্তার বিকাশের এক অনন্য দলিল। জীবনের বিভিন্ন পর্বে তিনি ডাবলিন, ত্রিয়েস্তে, প্যারিস ও জুরিখে বসবাস করেছেন। ধর্ম চেতনা ও মানব রিপিট ধর্মচেতনা ও মানব মনের জটিলতা ছিল তাঁর লেখার কেন্দ্রে। ভাষা নিয়ে নিরীক্ষার চূড়ান্ত রূপ দেখা যায় তার শেষ উপন্যাস ফিনেগান্স ওয়েক এ। উনিশশো একচল্লিশ সালে জুরিখে তার মৃত্যু হলেও জেমস জয়েস আজও জীবিত পাঠকের ভাবনা ও সাহিত্যের ভেতর। আজ তার জন্মদিনে স্মরণ করছি শ্রদ্ধায়, ভালোবাসায়। শুভ জন্মদিন।